হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে একটা ব্লগ শেয়ার করব, সেটা হচ্ছে গ্রামের, সম্পূর্ণ গ্রামের একটি ব্লগ, যেটা আমি গ্রামে গিয়েছিলাম তখন করেছিলাম। তো আশা করি সবার খুব ভালো লাগবে। এখানে অনেক কিছু নিজের ছোটোবেলাকে খুঁজে পাওয়া যাবে, কারণ বিকেলটা খুব সুন্দর ছিল, অনেক অনেক মজা হয়েছিল। তো আমি যেহেতু চলে আসব, বাংলাদেশ থেকে চলে আসব, সেই জন্য আমি গ্রামে ছিলাম বেশ কিছুদিন। খুব খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে, ওখানে থেকেছি, খুব ভালো লেগেছে। এখন সেটা খুব মিস করি। তারপর হচ্ছে আমি চেষ্টা করেছি গ্রামে খুব ভালো করে সময়টা কাটাতে, যেহেতু আমি গ্রাম পছন্দ করি। তো বিকালবেলা মাঠে চলে গেলাম, গিয়ে দেখি বাচ্চারা, গ্রামের ছেলেমেয়েরা খুব মজা করে খেলতেছে। দেখে বেশ ভালো লাগতেছিল আর মনে পড়তেছিল নিজের সেই ছোটোবেলার কথা। সময় কত দূর তো চলে যায়, তাই না? একটা সময় আমরা এভাবে খেলেছি, তাই না? ওই যে গ্রামের এই মেয়েরা, ছোট ছোট মেয়েরা খুব সুন্দর করে খেলতেছে। আমি তাদের মাঝে মাঝে একটু ভিডিও করতেছি, তারা আবার একটু লজ্জা পাচ্ছে, আবার আমি করিও না ভিডিও, করি না করি এরকম আর কি। ওই যে মেয়েগুলোর মাঝে হচ্ছে আমি নিজেকে খুঁজে পাচ্ছি। আমি একটা সময় এরকম খেলাধুলা করতাম বিকালবেলা, স্কুল থেকে আসার পর তারপর কোনো রকম বইপত্র রেখে কয়েকটা খেয়ে তারপর এরকম খেলাধুলায় নেমে যেতাম। বেশ ভালো লাগতো খেলাধুলা করতে। ছোটোবেলার সময়গুলো সত্যিই অসাধারণ ছিল। প্রত্যেকের জীবনে, প্রত্যেকের লাইফে ছোটোবেলাটা খুবই সুন্দর ছিল। সবাই খুব সুন্দর করে বিকালটা এনজয় করতো, বিশেষ করে আমাদের সময়টাতে। আর বর্তমান সময় হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ফোন নিয়ে ব্যস্ত থাকে। তবে গ্রামে যেটা দেখলাম, গ্রামের বাচ্চারা ফোন দেখে, বাট তারা বিকালে মাঠেও বের হয়। মাঠে বের হয়ে নানান ধরনের খেলাধুলায় ব্যস্ত থাকে। দেখতে বেশ চমৎকার লাগে, বেশ ভালো লাগে। তো আমি হচ্ছি ওদের সাথে যখন আমি মিশেছি, কথা বলেছি, আমার বেশ ভালো লেগেছে। এখনকার শহরের বাচ্চাগুলা তো হচ্ছে, এক হচ্ছে তারা খেলাধুলা করার জন্য হচ্ছে ওরকম মাঠ পায় না, নেই, কোনো ধরনের প্লেস নেই। বিশেষ করে শহরে ঢাকা সিটি বলেন বা হোম টাউন বলেন, আপনার উপজেলা শহরগুলোতে নেই। কিন্তু গ্রামে তো পর্যাপ্ত পরিমাণে এখনও জায়গা আছে, যে কারণে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করার সময় পায়।
খেলাধুলা করে, এটা খুব ভালো লাগে। আর গ্রামের মাটি, বাতাস, এই সব কিছু অন্যরকম, এই সব কিছু আমাদের খুবই ভালো লাগে, আমাদের বেশ ভালো লাগে, আমরা এনজয় করি, ভালো লাগে। ওদের মতো যখন হচ্ছে আমার বয়স ছিল, আমিও তখন প্রচুর খেলাধুলা করেছি। এই যে তারা খেলতেছে, তারা হচ্ছে দৌড়াদৌড়ি খেলতেছে, কানামাছি খেলতেছে, এই আর কি। আমার দেখে ভীষণ ভালো লাগতেছে যে মেয়েগুলো, আমি এরকম খেলাধুলা করতাম একটা সময়, কিন্তু আজকে তো বয়সের ব্যবধানে, সময়ের ব্যবধানে সব কিছু বদলে গেছে। এখন ইচ্ছে করে লুকোচুরি খেলি, হয়তোবা ভালো লাগতো, কিন্তু সেই সুযোগ হয় না। আর সবাই অনেক ব্যস্ত, সবাই অনেক ব্যস্ত, কারো সময় নেই। যাই হোক, ওদিকে না যাই, কারণ আমরা যারা আমাদের বয়সে যারা, তারা সবাই এভাবেই বড় হয়েছে। তো সেটাই, গ্রামে গেলে হচ্ছে আপনার অতীত, আপনার ছোটোবেলা আপনার মনে পড়বে। আপনি ওখানে কিভাবে খেলতেন, আপনার স্কুল, আপনি যখন কিভাবে স্কুলে যেতেন, স্কুলের মাঠে দৌড়াতেন, আপনার বন্ধুদের সাথে খেলতেন। আপনি যখন গ্রামে যাবেন তখন এগুলা খুব মনে পড়বে। তো এই যে ওদেরকে দেখে আমার তো খুব মনে পড়তেছে যে আমি কেমন দুষ্টামি করতাম, ওরা কীভাবে মজা করে খেলতেছে, আমিও তো এভাবেই খেলতাম একটা সময় ছিল। সময় কত দ্রুত চলে গেছে, এখন কত বড় হয়ে গেছি, সব কিছুই অদ্ভুত, তাই না? সময়ের কাছে সব কিছু হেরে যায়, সময়ের কাছে সব কিছু ফুরিয়ে যায়। সেই জন্যই হচ্ছে গ্রামে ফেরা। গ্রামে ফিরলে এই পুরনো স্মৃতি, পুরনো দিন, পুরনো সময় সব কিছু খুঁজে পাওয়া যায়। তাই গ্রামে ফিরতে যেতে ভালো লাগে, গ্রামে যেতে ভালো লাগে, খুব ভালো লাগে গ্রামে যেতে। ওদের দুষ্টামি দেখে আমার এত ভালো লাগতেছে, মানে চোখের সামনে এরকম তো দেখা যায় না সবসময়। ওদের খেলাধুলা দেখে আমার ভীষণ ভীষণ ভালো লাগতেছে। আমি তো খুব মনোযোগ দিয়ে ওদেরকে দেখতেছি, ওরা খেলাধুলা করতেছে, আমি ওগুলো দেখতেছি, ওরা চিল্লাচ্ছে, ওগুলা দেখতেছি, আমার ভীষণ ভীষণ ভালো লাগতেছে।
আর শুধু এই মেমোরিজগুলো রেখেছি, হয়তো বা একদিন আবার মনে পড়বে। আর এদিকে সূর্য ডুবে যাচ্ছে, কারণ একেবারে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে। কিন্তু প্রচুর গরম ছিল, বাট শহরের তুলনায় গরমটা অনেক কম ওখানে। গ্রামে তো গরম যেহেতু বাতাস থাকে, উইন্টার উইন্টার একটা ভাব। আমাদের জীবনটা হচ্ছে স্মৃতি দিয়ে ভরা। আমাদের জীবনটা স্মৃতি দিয়ে হচ্ছে সাজানো। সময় চলে যায়, দিন চলে যায়, বছর চলে যায়, কিন্তু স্মৃতিগুলো আমাদের মনে জায়গা করে নেয়। এই যে এত সময় চলে গেল, কোথায় দিয়ে চলে গেল টেরই পাইনি কখনো। সব কিছুই অদ্ভুত। এই সময়ের কাছে সব কিছুই মিথ্যে। খুব মনে পড়ে সেই ছোটোবেলা, সেই এখন তো আরও বেশি মনে পড়ে। এই যে এত দূর চলে এসেছি, নিজের গ্রাম ছেড়ে, শহর ছেড়ে, বাড়ি ছেড়ে, দেশ ছেড়ে। খুব মিস করি, খুব মিস করি। আসলে যতই আমরা বিদেশে থাকি না কেন, উন্নত পরিবেশে থাকি না কেন, আমাদের সেই প্রত্যন্ত গ্রামেই না আমাদের কাছে ভালো লাগে। প্রত্যন্ত গ্রামে যে শান্তিটা পাওয়া যায় সেটা হচ্ছে বিদেশের বাড়িতে পাওয়া যায় না। সত্যি কথা বলতে এখানে সব কিছু আছে, বাট ওই শান্তিটা না এখানে নেই। ওই যে নিজের বাড়ি, নিজের গ্রামে থাকার যে শান্তি, সেই অনুভূতিটা এখানে নেই। এখানে সব পাবেন, কিন্তু আপনি অনেক কিছু আবার পাবেন না। এই যে এরা খুব দুষ্টুমি করে খেলতেছে, ওই যে আমাদের বুড়ি, পাকা বুড়ি, পাকা বুড়ি হচ্ছে সাইকেলের সামনে বসে আছে, সে সাইকেল চালাবে। আমাদের পাকা বুড়ি সে সাইকেল চালাচ্ছে। তাদের দুষ্টুমি দেখি, তারা অনেক দুষ্ট, অনেক। এটাই তো স্বাভাবিক, এটা এই দুষ্টুমি করার বয়স। এই বয়সে তারা দুষ্টুমি করবে, এই বয়সে তারা খেলাধুলা করবে, গাইবে, নাচবে, দৌড়াবে, পাখির মতো করে উড়বে, তাই না? এইটাই জীবনের শ্রেষ্ঠ সময়। এই সময়টা আর কখনো কোনো দিন লাইফে আসে না। এটাই জীবন। এখানে অনেক বাচ্চারা ছিল, এক একজন এক এক কিছু করতেছে, কেউ নাচে, কেউ গায়, কেউ ড্রাগ বানায়, কেউ মাটি দিয়ে কি করে, এক একজন এক এক কিছু করতেছে, কেউ সাইকেল চালাচ্ছে। সব দেখে ভালোই লাগলো, আমার বেশ ভালো লাগলো, আমি দেখলাম, ভালো লাগলো সব কিছু।
এটাই জীবন। সব কিছু পিছনে ফেলে এখন আমি বহু বহু দূরে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই সুন্দর থাকুক, এটাই চাই। সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, আল্লাহ যেন ভালো রাখে আমাদের। ঠিক আছে, তো সবাই সুস্থ থাকবেন। আর কি বলবো, কিছু বলার নেই। ব্লগটা চাইছিলাম না এত বড় করতে। এই যে একজন হচ্ছে ট্রাক, মানে তার কি ট্যালেন্ট দেখছেন, কি ক্রিয়েটিভিটি তার মাঝে আছে। সে হচ্ছে জুতা কেটে এটাকে দিয়ে একটা ট্রাক গাড়ি বানিয়েছে। হ্যাঁ, এটা মাঝে মাটি, ধুলাবালি এগুলো হচ্ছে সে ক্যারি করে, ক্যারি করে এক জায়গা থেকে অন্য জায়গায় এটা নিয়ে যায়। খুব সুন্দর না? মানে কি ট্যালেন্টেড সে, আমার দেখে তো বেশ ভালো লাগলো, খুবই ইন্টারেস্টেড। সে খুব সুন্দর করে জুতা কেটে এটা একটা গাড়ির মতো বানিয়েছে। তারপর এটা দিয়ে সে হচ্ছে দূর দূর থেকে হচ্ছে এটাকে এইভাবে চালায়, এভাবে চালিয়ে নিয়ে যায়, নিয়ে যায় এটাতে হচ্ছে মাটি, তারপর হচ্ছে ধুলাবালি এগুলা ক্যারি করে নিয়ে আসে অন্যতায়, সেগুলো আবার ফেলে দেয়, মানে ট্রাক যাকে বলে ক্যারি করার। সে রিয়েলি <laughs> তার অনেক ট্যালেন্ট আছে, দেখি বেশ ভালো লাগলো। এটাই হচ্ছে গ্রামের প্রতিভাবান বাচ্চারা, তারা বিভিন্ন রকমের হয়, বেশ ভাল লাগে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথেই থাকুন, দেখতে থাকুন। যদিও মাঝে মাঝে পুরাতন ব্লগগুলো শেয়ার করি, মানে ভিডিওগুলো শেয়ার করি, তবে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও শেয়ার করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।